সন্ত্রাস নির্মূল করে ফিরিয়ে আনতে হবে স্থিতিশীলতা, সাধারণ মানুষকে দিতে হবে স্বস্তি। দম বন্ধ করা অবস্থা থেকে সবার আগে মুক্তি দেওয়া প্রয়োজন। শপথ নিয়ে এমন প্রত্যাশার কথা জানিয়েছেন বিএনপির একাধিক সংসদ সদস্য। জানান, স্থানীয় উন্নয়ন এবং সম্পদের সুষম বন্টন করাও দরকার, আর নিয়ন্ত্রণ করতে হবে দ্রব্যমূল্য। প্রান্তিক মানুষের প্রত্যাশা পূরণই মূল লক্ষ্য হওয়া উচিত।
চুল পড়া অনেক কমে গেছে। Thank you মা।
চুলের ভিটামিন জুই মাল্টিভিটামিন কোকোনাট অয়েল।
সকাল নয়টার পর থেকেই একে একে সংসদে প্রবেশ করতে থাকে বিএনপির সকল নির্বাচিত সংসদ সদস্য। সাড়ে দশটার দিকে শুরু হয় শপথ। জনগণের রায় পেয়ে সংসদে ভূমিকা রাখতে চান সবাই। জানান, মাদকের বিস্তার ঠেকাতে হবে, আইন শৃঙ্খলার উন্নতি এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করার বিকল্প নেই।
মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স, এ ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। এরপরে আমার এলাকা অনুন্নত, রাস্তাঘাট এই সতেরো বছরে কোনো কিছুই নাই।
আইন শৃঙ্খলা পরিস্থিতির দ্রুত উন্নয়ন সাধন করা, বিশেষ করে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসা, মানুষের জীবনে স্বস্তি ফিরিয়ে নিয়ে আসা।
প্রথম প্রায়োরিটি হইলে মানে আমি আমার দেশের সেবা করা এবং এমপি হিসাবে আমার যত দায়িত্ব আছে সেগুলো সবগুলো সঠিকভাবে পালন করা।
আমি যশোরবাসীর প্রতি অঙ্গীকার করেছি, আমি একটি সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত এবং কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্যমুক্ত একটি আধুনিক যশোর শহর উপহার দিতে চাই।
সংসদে সঠিক ভূমিকা পালন করা জরুরি। বেকার যুবকদের কর্মসংস্থান এবং শিক্ষা ব্যবস্থার উন্নতি নিশ্চিত করতে হবে। জনজীবনে শান্তি প্রতিষ্ঠার প্রয়োজন।
যোগাযোগ ব্যবস্থার উন্নীত করা, আমাদের দেশের বেকার যুবকদের কর্মের সংস্থান করা,
এডুকেশন, সন্ত্রাস, মাদক, কমিউনিকেশন, এগুলোই।
সন্ত্রাস দমন, ডেভেলপমেন্ট, চাঁদাবাজ, এগুলো আমরা দমন করব।
আইন শৃঙ্খলা সহ দেশের অর্থনীতি সহ একটা স্টেবল সরকার যেটা বলা হয়।
ফার্স্ট প্রায়োরিটি হলো আইনের শাসন বাস্তবায়ন করা, শান্তি প্রতিষ্ঠা করা এবং মানবিক বাংলাদেশ গঠন করা।
মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্নও দেখছেন কেউ কেউ। প্রত্যাশায় আছে শান্তি, সাম্য এবং বিনয়ের বাংলাদেশ। শ্রমজীবী মেহনতি মানুষের ভাগ্যের পরিবর্তন করতে চান সবাই।
গঠন হচ্ছে আইনসভার কাজ হচ্ছে সরকারকে ওয়াচে রাখা যে সরকার সঠিকভাবে ফাংশন করছে কিনা, শাসন বিভাগ তারা যত যথাযথভাবে ফাংশন করে সে ব্যাপারে আমাদের ওয়াচিং থাকবে।
প্রত্যাশা করছে একটা ভালো একটা সংসদ এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে সংসদের অগ্রযাত্রা ভালো হবে এবং ইনশাআল্লাহ আমরা কাজ করতে পারব।
চিকিৎসা ব্যবস্থায় সার্বজনীনতা এবং সাশ্রয়ী অথবা বিনামূল্যে সর্বোচ্চ মানের সেবা পেতে হবে।
শান্তি, সাম্য এবং বিনয়ের বাংলাদেশ গড়তে চাই। অহিংস একটা বাংলাদেশ গড়ার জন্য আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান ইতিমধ্যে দেখেছেন।
সংসদ সদস্যরা দলীয় ইশতেহার পরিপালন এবং স্থানীয় সমস্যা সমাধানে গুরুত্ব দেবার প্রতিশ্রুতি দেন।
জনগণের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণ করেই আগামী সরকার।
রিমন রহমান, যমুনা নিউজ, ঢাকা।